ইসলামও কিন্তু আমাদের সর্বপ্রথম জিকির করতে বলেনি সালাত আদায় করতে বলেনি জাকাত দিতে বলেনি হেজাব করতে বলেনি ইসলাম সর্বপ্রথম আমাদেরকে যে বিষয় উদ্ভুত করেছে সেটা হচ্ছে জ্ঞান অর্জনের প্রতি আমাদেরকে উৎসাহিত করেছে লার্নিংয়ের প্রতি উৎসাহিত করেছে স্টাডি করা রিসার্চ করা এগুলোর ব্যাপারে উৎসাহিত করেছে এবং এটার একটা ইন্সপাইরেশন কিন্তু আমরা সৈদানি ইদ্রিস ইসলামের জীবনী থেকে পাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত রহমদ আল্লাহ রসুল করিম আমাদুবিল্লাহমান বিসমুল্লাহ রহমান রহিম ইদ্রিস আলহ ইসালাম পবিত্র কালামুল্লাহ মাজিদে বর্ণিত পঁচিশ জন নবীর মতো থেকে ইদ্রিস আলহ ইসালাম অন্যতম একজন নবী পবিত্র কালামুল্লাহ মাজিদে খুব প্রেসাইজলি কেবলমাত্র দুইটি সুরার দুইটি আয়াতে আল্লাহ তাআলা ইদ্রিস আলহ ইসালামের ব্যাপারে উল্লেখ করেছেন যেমন সুরাত মারিয়ামে আল্লাহ তালা উল্লেখ করেছেন

সে এতে কেবলমাত্র ওনার নামটি উল্লেখ করেছেন আল্লাহ বলছেন অন্যান্য নবীদের সাথে মিলিয়ে তিনি এসাদ করছেন ওয়া ইসমাঈল আদরিস আল খিফিল কুলুমিনা ইনাহিন অর্থাৎ ইসমাআল ইরিস এবং দুল খিফিল তারা প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত তাদের প্রত্যেককে আমি আমার বিশেষ রহমত দিয়ে পেষ্ট করেছি এবং তারা ছিলেন সৎকর্ম পরায়ণশীলদের অন্তর্ভুক্ত ব্যক্তি কালাম মাজিদের সুরাতু মারিয়াম এবং সুরাতু আম্বিয়ার এ দুটি আয়াত ছাড়া আর কোথাও সৈদানা ইদ্রিস্লামের ব্যাপারে উল্লেখ করা হয়নি সুনানে নাসাইতে একটি আমরা ইদ্রিসের ব্যাপারে উল্লেখ দেখতে পাই যে ক্ষেত্রে উল্লেখ হয়েছে যে আল্লাহ রাসু ইসলাম যখন মেয়েরাজ গিয়েছিলেন আমরা জানি মেয়েরাজ রজনীতে সাতটি আকাশে সাতটি স্তরে তিনি সাতজন নবীর সাথে সাক্ষাৎ করেছিলেন সেখানে তিনি চতুর্থ আসমানে সৈদানা ইদ্রিস আলাহ ইসলামের সাথে সাক্ষাৎ করেছিলেন হাদিসের ভাষ্যটি ছিল এমন সুম্মা আজ আসসামা আর রাবে এক দুই তিন করে আমি জিব্রাহ ইসলামের সাথে আল্লাহ রাসুলাইসলাম বলছেন যে আমি চতুর্থ আসমানে এলাম ফামিফুজালিক এর আগের আসমানগুলোতে যেভাবে জিজ্ঞেস করা হয়েছিল জিব্রাইলকে তুমি কে তোমার সাথে কে তোমাদেরকে কি আসার পারমিশন দেওয়া হয়েছে এভাবে যত ফর্মালিটিজ আছে এগুলো সারা হয়েছে অথাই তো আলা ইদ্রিস আলিহিসাম আল্লাহ রাহা ইসলাম বললেন তখন হঠাৎ করে আমি ইদ্রিস ইদরিসের কাছে আসলাম ফলাম তো আলি ওনাকে দেখেই আমি ওনাকে সালাম দিলাম قال مرحبا بك من اخ و نبيك দেখে সেদান ইদ্রিস আলাইহিস সালাম বললেন স্বাগত হে আমার ভাই হে প্রিয় নবী স্বাগতম হে ভাই এবং হে নবী বলে তিনি আমাকে ওয়েলকাম বা সুস্বাগতম জানিয়েছেন তাহলে কোরআনের দুটি আয়াত এবং সুনানে নাসাইর এই সহি বর্ণনাটি ছাড়া বেসিক্যালি ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে সহি বর্ণনা তেমন একটা পাওয়া যায় না বেশিরভাগ বর্ণনাগুলোই হচ্ছে দাইফ বা দুর্বল চেইনের কিংবা ইসরায়েলি বর্ণনা যেটা আমরা জিউস বা খ্রিস্টিয়ান ট্র্যাডিশন বলে আখ্যায়িত করে থাকি আল বিদায়া ওয়ান নিহায়ার গ্রন্থকার ইবনু কাসির আলাহি রহমা উনি বিদায় নিহায়াতে উল্লেখ করেছেন যে কেন আউ্বাল উবানী আদম ও আতিয়ানবুয়া তা আদম অর্থাৎ আদম আলহি এবং ওনার সন্তান শীস আলহি ইসালামের পরে সর্বপ্রথম যে ব্যক্তিকে নবুয় দেয়া হয় তিনি হচ্ছেন ইদ্রিস আলহি এবং নু আলাইহিসাল্লাম উনি কি ইদ্রিস আলাহিসাল্লামের আগে পৃথিবীতে নবী হয়ে এসেছেন নাকি ইদ্রিস আলাই নুসাল্লামের আগে পৃথিবীতে এসেছে এ নিয়ে গবেষকদের মধ্যে মতানৈক্য রয়েছে কেউ কেউ বলেন যে নুহালাইস্লাম এসেছেন ইদ্রিস্লামের পরে কেউ কেউ বলেছেন নুয়াল্লাম এসেছেন ইদ্রিস আলাহি আগে আহ অনেকে বলে থাকেন যে ইদ্রিস নামটি এসেছেন মূলত আদিরা থেকে কারণ আরবিতে দারাসা ইয়াদুসুমানি হচ্ছে টু স্টাডি পড়া অধ্যয়ন করা ইদ্রিস আলাহি ইসাল্লাম উনি খুব বেশি পড়াশোনা করতেন ওনার আগের নবী শীষ আলহ ইসালাম এবং আদম আলহ ইসালামের উপর যে সহিফাগুলো আল্লাহ তালা নাজিল করেছিলেন এই সহিফাগুলো উনি খুব বেশি স্টাডি করতেন খুব পড়তেন খুব অধ্যয়ন করতেন এজন্য জন্য ওনাকে ইদ্রি ইসলামের নামকরণ করা হয়েছে সেখানে ইদ্রিস আলাহ ইসলাম ইরাকের বাবেল নগরীতে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি দাওয়া কাজে মিশরে গমন করেন এবং সেখানেই তিনি তাওহিদের দাওয়াত মানবমণ্ডলীর কাছে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং সহিবনে হেব্বানের এক বর্ণনা অনুযায়ী আমরা জানতে পারি যে আল্লাহ তালা সাইদিন ইদ্রিসালাইহাই ইসলামের উপর তিরিশটি সহিফা তিনি নাজিল করেছিলেন সহিবনে হেব্বানের আরও একটি বর্ণনা থেকে আমরা আরও জানতে পারি যেটি ঐতিহাসিক বিখ্যাত ঐতিহাসিক ইবনে ইসহায় গ্রন্থে উল্লেখ করেছেন যে ইদ্রিস সালাম হচ্ছেন আউ আলমান খত্তাবিল কালাম পৃথিবীতে সর্বপ্রথম যিনি কলমের ব্যবহার করেছেন কলম দিয়ে কালি দিয়ে যিনি সর্বপ্রথম পৃথিবীতে লেখালেখির প্রচলন উঠিয়েছেন সেটা হচ্ছেন ইদ্রিস সালাইসাল্লাম পাশাপাশি ওয়াহাত সর্বপ্রথম যিনি কাপড় সেলাই করেছেন সুতা দিয়ে সুই দিয়ে কাপড় সেলাইয়ের সেলাই করা এই বুনন শিল্পের যে আবিষ্কার বা প্রচলন এটাও সাঈদা না ইদ্রিস আলাইহিস সালামের মাধ্যমেই হয়েছে এই যে বর্ণনাগুলো আমরা এখানে উল্লেখ করলাম এগুলো ছাড়া সাধারণত যত বর্ণনা সাঈদা না ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে পাওয়া যায় এ সবই হচ্ছে ইসরাঈলি বর্ণনা বিশেষ করে ওয়া রাফা'নাহু মাকানা আলিয়া আমি ইদ্রিসের মর্যাদাকে অনেক বাড়িয়েছি অনেক সুচ্চ মর্যাদার আসনে তাকে আমি আসীন করেছি আয়াতের বর্ণনায় অনেক ইসরায়েলি আয়াতের ব্যাখ্যায় অনেক ইসরায়েলি বর্ণনা পাওয়া যায় যে ইদ্রিস আলাইসাল্লাম ও সালামের মতো জীবদ্দশায় ওনাকে আল্লাহ তালা আকাশে নিয়ে গিয়েছিলেন একজন ফেরস্তার পাখায় ভর করে তিনি আকাশে চলে গিয়েছিলেন এবং সেই আকাশে বা জান্নাতে ওনার এতেকাল হয়েছে পৃথিবীতে তিনি ইন্তেকাল করেননি এই বর্ণনাগুলো আসলে কোনো ইসলামিক ট্রেডিশন থেকে আমরা পাই না এগুলো ইসরায়েলি বর্ণনা থেকে আমরা পাই ফলে ইদ্রিস আলহী ইসলামের এই জীবন কাহিনী যখন আমরা বর্ণনা করবো এক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার ইসলামে কতটুকু এবং ইসরায়েলি করা যাবে কি পর্যায়ে আমরা হুকমুল ইসরা ইলিয়াদ ইসরায়েলি যে বর্ণনাগুলো আছে যেগুলো বাইবেলে আছে ওল্ড টেস্টামে আছে যেটাকে আমরা তালমুদ বলছি অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে বর্ণনাগুলো সেগুলোর ব্যাপারে আমাদের ভূমিকা কি হবে যেমন কোরআন হচ্ছে আমাদের কিতাব আর আল্লাহ রাসুসাল ইসলামের বর্ণিত কথাগুলোকে আমরা হাদিস বলছি আমাদের আগে ইহুদি খ্রিস্টানদের অনেক নবী পৃথিবীতে এসেছিলেন তাদের কাছে যেই কিতাবগুলো এসেছিল আল্লাহর পাঠানো কিতাব এবং সে সমস্ত রসুলরা যে সমস্ত কথাগুলো বলেছেন তাদের নবীর যে হাদিস এগুলি বেসিকলি ইসরায়েলি বর্ণনা ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে খুব সোজাসপটা তিনটি কথা এক নম্বর কথা হচ্ছে ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে যদি কোরআন এবং সুন্নাহ সেই ব্যাপারটিকে অনুমোদন করে সেটাকে সাব্যস্ত করে সেটাকে সাপোর্ট করে তাহলে সে সমস্ত ইসরায়েলি বর্ণনা নেওয়া যাবে সেটাকে গ্রহণ করাতে কোনো সমস্যা নেই এটা মাকব দুই নম্বর কথা হচ্ছে ইসরায়েলের যে সমস্ত বর্ণনার বিপরীত বর্ণনা কোরআনে পাওয়া যায় অথবা কোরআন এবং সুন্না ইসরায়েলি বর্ণনার যে তথ্য তথ্যকে অপোজ করছে এটাকে অস্বীকার করছে বরং তার ভিন্ন ধর্মী বর্ণনা বর্ণনা কোরআন এবং সুন্নায় পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে ইসরায়েলি বর্ণনাকে রিজেক্ট করতে হবে এটাকে অ্যাকসেপ্ট করা যাবে না তাহলে প্রথম হচ্ছে ইসরায়েলি বর্ণনার যে তথ্যগুলোকে সুন্না সাপোর্ট করে সেটা মাকবুল সেটা গ্রহণযোগ্য এটা গ্রহণ করা যাবে দ্বিতীয়ত ইসরায়েলি বর্ণনার কোনো তথ্যের বিপরীত বর্ণনা যদি কোরআনসুননায় পাওয়া যায় সেক্ষেত্রে কোরআনসূন্নাকে গ্রহণ করতে হবে ইসরায়েলি বর্ণনা সেটা হচ্ছে মারদুদ প্রত্যাখ্যাত রিজেক্টেড তিন নম্বর হচ্ছে ইসরায়েলি কোনো বর্ণনায় যদি এমন কোনো কথা বা এমন কোনো তথ্য অ্যাডিশনাল ইনফরমেশন পাওয়া যায় যেটার ব্যাপারে সুন্নায় কিছুই বলা হয় হ্যাঁও বলা হয়নি নাও বলা হয়নি এটাকে সাপোর্টও করা হয়নি এটাকে অপোজও করা হয়নি সেক্ষেত্রে আল্লাহ রাসুল সাল ইসলাম বলেছেন হাদিস ও আনবানি ইসরায়েল হারাজ তোমরা চাইলে বনি ইসরাইলের এই বর্ণনাগুলোকে তোমরা বর্ণনা করতে পারো এতে কোনো সমস্যা নেই তো সেক্ষেত্রে আমরা তসদিক এবং তাকদিক কোনোটাই করতে পারবো না আমরা খুব আজমাতের সাথে বলতে পারবো না যে সোলাইমান আলহ ইসলামের সময়কালে এই ঘটনাটা ঘটেছিল এ ব্যাপারে কোরআন সুন্নায় কিছু নেই ইসরায়েলি বর্ণনা এটা পাওয়া যায় সো এটা সত্য না এটা সত্য এটা বলা যাবে না আবার এই বর্ণনাটা মিথ্যা এটা ডাহা মিথ্যা কথা অনেক এরকম বলে বেড়া যেটা ইসরায়েলি বর্ণনা এটা তো মিথ্যা না এটাকে মিথ্যাও বলা যাবে না কোরআন করেনি কোরআন সুন্না রিজেক্টও করেনি এরকম কোনো এডিশনাল ইনফরমেশন যদি ইসরায়েলি বর্ণনায় পাওয়া যায় অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে যে সোর্স তাদের যে কিতাব বা তাদের যে হাদিস সেখান থেকে যদি পাওয়া যায় এডিশনাল কোনো ইনফরমেশন সেটাকে তসদি তাকলিপ অর্থাৎ এটাকে গ্রহণ বর্জন কোনোটাই করা যাবে না জাস্ট বর্ণনা করা যাবে একটা ঘটনা পরম্পরাকে মেলানোর জন্য বর্ণনা করা যেতে পারে যেমন লেখা ইসলামের প্রেক্ষাপট যদি আমরা বলি শুধু দুইটা আয়াতে খুব সংক্ষিপ্ত পরিসরে ওনার বর্ণনা দিয়েছেন এবং আমরা দেখেছি চতুর্থ আসমানে মেরাজের রাতে আল্লাহ রাফিসাম ইদ্রিসালামের সাথে সাক্ষাৎ করেছেন এগুলো ছাড়া যত বর্ণনাই আছে সবই দয়ীফ আর বাকি সবই হচ্ছে ইসরায়েলি বর্ণনা সো একজন নবীর ব্যাপারে ইন ডিটেল যদি কারো জানার আগ্রহ থাকে বা আগের ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জিউস ট্রেডিশনে ক্রিশ্চিয়ান ট্রেডিশনে কী কী পাওয়া যায় এগুলো নিয়ে গবেষণা করা এগুলো বর্ণনা করা এগুলো জানা এতে কোনো সমস্যা নেই কিন্তু এডিশনাল ইনফরমেশনগুলোর ক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার কোন মিথ্যা খুব কনফিডেন্সের সাথে এটা কোনোটাই বলার সুযোগ নেই প্রয়োজনের খাতিরে জানার জন্য কৌতূহল আমরা সেগুলো বর্ণনা করতে পারি এবং মানুষ এই কৌতূহলী আমরা জানি যাদের অনুসন্ধিত মাইন্ড আছে খুব কিউরিয়াস জানতে মনে চায় যে কি হয়েছিল কোথায় এসেছিলেন তার জীবন পরিক্রমে কি কি ঘটেছিল তারা ইসরায়েলি বর্ণনা বাইবেল থেকে এগুলো আমরা জানতে পারি কারণ বাইবেলের সব কিছুই যে তারা ডিস্ট্রয় করে ফেলেছে মানে এন্টায়ার বাইবেলে যে তারা করাপ্ট করে ফেলেছে এমনটা না বাইবেলের অনেক কিছু আছে শুদ্ধ আবার অনেক কিছুকে তারা করাপ্টেড করেছে তো সেক্ষেত্রে এডিশনাল ইনফরমেশনগুলো নেওয়ার ক্ষেত্রে এটা কোরআনেও নেই শুননাতে নেই আমরা চাইলে বর্ণনা করতে পারবো আমাদের কৌতূহলকে নিবারণ করতে পারবো কিন্তু হুটহাট করে এটা বলতে পারবো না যে এটা সত্য কিংবা এটা মিথ্যা আমাদের মধ্যে একটা প্রবণতা আছে অনেকে যেটা মনে করেন কোনো ইসরায়েলি বর্ণনা শুনলেই তারা বলে থাকেন যে এটা বানো আট হাদিস এটা জাল হাদিস এটা আসলে এক ধরনের অজ্ঞতা কারণ এটা তো হাদিসই না এটা তো আল্লাহ রাসুসাহ ইসলামের কথা নয় আল্লাহ রাসু ইসলাম তো এটা বলেননি বলে এটা জাল হাদিস বা বানোয়াট হাদিস বলার সুযোগ নেই কারণ এটা হাদিসি নয় এটা আল্লাহ রাসুস্লাহ ইসলাম বলেননি এটা ওনার কথা নয় বরং এটা হচ্ছে ইসরায়েলি ট্রেডিশন তাহলে খুব সংক্ষেপে আমরা এটা বলবো যে ইসরায়েলি বর্ণনা যে কোরআন শুননা দ্বারা সাপোর্টেড হয় আমরা গ্রহণ করব। যদি রিজেক্ট করা হয় এটাকে বর্জন করব আর যে ব্যাপারে কোরআনে হাদিসে আমাদেরকে কিছুই বলা হয়নি কিন্তু ইসরায়েলি বর্ণনায় আমরা বিভিন্ন নবীদের ব্যাপারে বিভিন্ন ঘটনার ব্যাপারে এক্সট্রা এডিশনাল তথ্য পাই সেটা আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহ হাবিব সাল্লি সাল্লাম বলেছেন যে লাখ এ কাজীয় বর্ণার ক্ষেত্রে তাদেরকে সত্যবাদী মিথ্যাবাদী এই বর্ণনাটা সত্য কিংবা মিথ্যা এটা কোনোটাই বলো না ফকুল্লাহিলা ইলাইনা বরং এটা বলো যে আমরা বিশ্বাস করি যেটা আমাদের উপর যেটা নাজিল হয়েছে এটাও আমরা বিশ্বাস করি কোরআন হিসেবে এবং তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যেটা সঠিকভাবে নাজিল হয়েছিল সেটার উপরে বিশ্বাস স্থাপন করি আমরা ইবনে আব্বাস রদাহর কথা জানি যে উনি সাহাবিদের মধ্যে খুবই কিউরিয়াস মাইন্ডেড ছিলেন কিউরিসিটি খুব বেশি ছিল অনুসন্ধিত মন ছিল ওনার কৌতূহলী মন ফলে নবীদের ব্যাপারে কোরআনে কোনো আয়াত নাজিল হলে তাদের আগের ঘটনার আগের প্রেক্ষাপট পরের প্রেক্ষাপট এগুলো মিলাবার জন্য জানবার জন্য উনি অনেক ইহুদি পণ্ডিতের কাছে যেতেন যে জিজ্ঞেস করতেন যে ব্যাপারে তোমাদের কিতাবে কিছু আছে কিনা তখন সেই ইহুদি পণ্ডিতদের কাছ থেকে উনি শুনে আসতেন এবং সেগুলো তিনি বর্ণনাও করেছেন এবং আমাদের অনেক আমাদের যে ক্লাসিক তাফসিরগুলো রয়েছে সেই ক্লাসিক তাফসিরগুলোতে এগুলো বর্ণিত হয়েছে তো আমরা এই স্টাইলি যে জেনারেশনগুলো আছে বর্ণনাগুলো আছে এগুলো ডিল করার ক্ষেত্রে এই তিনটা মূলনীতি খেয়াল রাখবো করেন খাতির সাপোর্ট করলে গ্রহণ করবো রিজেক্ট করলে আমরাও রিজেক্ট করব আর এডিশনাল তথ্য যেটা আমাদের কোরআনেও নাই সুন্নাতেও নাই কিন্তু অনেক নবীর ব্যাপারে কিছু তথ্য আমরা ইসরায়েলি বর্ণনাতে পাই সেগুলো আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহ হাবিবসাল ইসলাম সহি বর্ণনা করেছেন ও হাদ্দিসু আনবানি ইসরা ইলা বলা আহরাজ তোমরা ন্যারেট করতে পারো ইউ ক্যান ন্যারেট দা ট্রেডিশন অফ জিউস এন্ড ক্রিশ্চান কমিউনিটি তাদের পক্ষ থেকে যেই ন্যারেশনগুলো প্রিজার্ভ করা হয়েছে এগুলো চাইলে তোমরা বর্ণনা করতে পারবে এতে কোনো সমস্যা নেই সম্মানিত সুধি তাহলে সংক্ষিপ্ত পরিসরে ইদ্রিস আলাইহিসালামের জীবন কাহিনী থেকে কোরআন সুন্দর আলোকে আমরা যা জানলাম সেগুলো থেকে যদি আমরা কিছু লাইফ লেসেন এখন বের করতে চাই যে ইদ্রিস আলাহি ইসালামের এই জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা কী সেক্ষেত্রে আমরা কয়েকটি লেসেন আমরা এখান থেকে শিক্ষা বের করে নিয়ে আসতে পারি প্রথমত বলবো যে আমরা জেনেছি উনি হচ্ছেন মান খত্তাবুল কালাম এই যে আমরা কলম দিয়ে লিখি এই লেখার হস্তলিখন পদ্ধতির আবিষ্কারক হচ্ছে সৈদানা ইদ্রিস আলাহিসালাম আল্লাহর প্রিয় একজন নাবি তাহলে হি ক্রিয়েটেড হ্যান্ড রাইটিং তিনি সর্বপ্রথম পৃথিবীতে কলম দিয়ে কিছু লিখেছেন এবং এই লেখার এই প্র্যাকটিস তিনি চালু করেছেন এই কিন্তু আমরা পাই দ্বিতীয় যে ব্যাপারটি আমরা ইদ্রিস ইদ্রিস্লামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে ইদ্রিস অত্যন্ত বেশি ছিলেন শিক্ষানুরাগী ছিলেন তিনি জ্ঞান অর্জন করতে চাইতেন তার প্রমাণ হচ্ছে ওনার আগের নবী শীস আলহি ইসালাম এবং পৃথিবীর প্রথম নবী আদম আলি ইসলামের উপর আল্লাহ তালা যে সমস্ত সহিফাগুলো নাজিল করেছিলেন এগুলো তিনি খুব বেশি পড়তেন খুব বেশি অধ্যয়ন করতেন সেখান থেকে জানতে চাইতেন শিখতে চাইতেন এবং ইসলামে জানা শেখাটাকে কিন্তু আমাদের জন্য আবশ্যক করেছে এবং খুব বেশি গুরুত্ব দিয়েছে আমরা জানি যে আমাদের কোরআন কারিমের প্রথম বাণী হচ্ছে জানো রিড ইন দ্য নেম অফ ইয় ক্রিয়েটেড বড় তোমার প্রভুর নাম যিনি তোমায় শিক্ষা দিয়েছেন তাহলে ইসলামও কিন্তু আমাদের সর্বপ্রথম জিকির করতে বলেনি সালাত আদায় করতে বলেনি জাকাত দিতে বলেনি হেজাব করতে বলেনি ইসলাম শর্মা প্রথম আমাদের যে বিষয় উত্থ্য করে করেছে সেটা হচ্ছে জ্ঞান অর্জনের প্রতি আমাদেরকে উৎসাহিত করেছে লার্নিং এর প্রতি উৎসাহিত করেছে স্টাডি করা রিসার্চ করা এগুলোর ব্যাপারে উৎসাহিত করেছে এবং এটার একটা ইনস্পাইریشن কিন্তু আমরা সেটা না ইদ্রিস আলাইহিস সালামের জীবনী থেকে পাই কারণ তিনি তেনার আগে যে সমস্ত কিতাব আর সহিফা নাযিল হয়েছে এগুলো তিনি খুব বেশি পড়তেন তিনি অত্যন্ত বেশি জ্ঞানের অনুরাগী ছিলেন তিন নম্বর যে বিষয়টা আমরা জানতে পারি সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক যে চর্চা এটা সূচনা বা গোড়াপত্তনও কিন্তু উনার সময়কাল থেকে হয় তিনি পাভেলে জন্মগ্রহণ করেছিলেন ইরাক এলাকায় পরবর্তীতে তিনি তাওহিদের দাওয়াত নিয়ে নীল নদের পাড়ে মিশরে অবস্থান করেন সেখানে তিনি ওই এলাকার লোকদেরকে তাওহিদের দাওয়াত দেন সালাতের দাওয়াত দেন জাকাতের দাওয়াত দেন সেখানে তিনি জ্ঞান অর্জন এবং জ্ঞান বিতরণের একটা পরিবেশ তৈরি করেছিলেন এবং অনেক ঐতিহাসিক বলেছেন যে এই যে গাণিতিক বিভিন্ন সূত্র ম্যাথামেটিক্যাল যে সূত্র অথবা অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিজ্ঞানের যে জ্ঞান সেটার সূচনাটা হয়েছিল সৈদানা ইদলিসালাহ ইসলামের সময় এবং আমরা জানি যে মিশরিরা হচ্ছে এক্ষেত্রে পাইোনিয়ার সর্ব পৃথিবীতে সবচেয়ে প্রাচীন যেই বর্ণমালার শিলালিপি পাওয়া যায় হাইরোগিফিক্স বলে ইংরেজিতে আরবিতে হাইরোগিফিয়া বলে এটা মিশরে পাওয়া গিয়েছে কিভাবে ইরিগেশন করতে হবে জমি চার্জ দিতে হবে কিভাবে গাণিতিক সূত্র দিয়ে উপকৃত হওয়া যায় এবং জিওমেট্রিক বিভিন্ন তথ্য সূত্র এগুলো কিন্তু মিশরিরা উদ্ভাবন করেছে এবং সেক্ষেত্রে অনেক ঐতিহাসিকরা বলেছেন সাইদিনা ইদ্রিস আলাহ ইসলামের সময় এটার সূচনা বা গোড়াপত্ত হয়েছিল সেদিন ইদ্রিসাল্লাই জীবনী থেকে আরও একটি বিষয় আমরা জানতে পারি যে উনি খুব কর্মঠ ছিলেন সাদা জীবন জীবনযাপন করতেন যেটার প্রমাণ পাওয়া যায় যে তিনি নিজ হাতে নিজের জামা বা কাঁথা এগুলো সেলাই করতে জানতেন সেলাই করার বা হস্ত শিল্পের ব্যাপারটিও কিন্তু ওনার সময় থেকে শুরু হয়েছে এ থেকে আমরা বুঝতে পারি যে উনি খুবই কর্মঠ ছিলেন হার্ড ওয়ার্কিং ছিলেন আমরা অনেকে নবীদের ব্যাপারে এরকম ধারণা করে থাকি যে ওনারা মানুষ নয় আসলে ব্যাপারটি কিন্তু ভুল ওনারাও মানুষ ছিলেন এবং ওনারা এই পৃথিবীতে হার্ডওয়ার্ক করেছেন স্ট্রাগল করেছেন ওনারা বাজারে যেতেন বাজার করতেন এবং ওনাদের লাইভলিহুডের জন্য ওনাদের আর্নিং করা লাগতো উপার্জন করা লাগতো জীবনের যে স্ট্রাগলগুলো আছে এগুলো সবগুলো পেরিয়ে ওনারা নিজেদেরকে প্রমাণ করে করে মহামানব হিসেবে তারা পৃথিবীতে স্বীকৃত হয়েছেন তো ক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি যে সাইদানে ইদরিস সালাম অত্যন্ত কর্মচঞ্চল একজন মহামানব ছিলেন খুব কর্মঠ এবং সাতাশীদের জীবনযাপন করতেন ওনার হস্ত শিল্পের এই প্র্যাকটিস থেকে আমরা এই বিষয়টি আমরা বুঝতে পারি পাসু পাস আমরা এটাও বুঝতে পারি যে অবভাবনীয় বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন উদ্ভাবনী ক্ষমতা তাঁর মধ্যে ছিল গবেষণা ধৈর্য চিন্তাচেনতার একজন মানুষ ছিলেন যেটা আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায় সম্মানিত সুধি আল্লাহ তাআলা আমাদেরকে নবীদের রেখে যাওয়া যে সুন্নাহ নবীদের রেখে যাওয়া যে পথ সেই পথে যেন আমরা আমাদেরকে পরিচালিত করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন হাল্লা বিন্দি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু